ওয়ান ব্যাংক থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ওয়ান ব্যাংকের সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এখানে আবেদন করার জন্য অভিজ্ঞতা লাগছে না, যাদের অভিজ্ঞতা রয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন এবং যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও যদি আপনি পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। ওয়ান ব্যাংকের এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। যদি আপনি অ্যাপ্লাইটি পেতে চান, যদি আপনি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখানে পদবিটি দেখতে পাচ্ছেন, One Bank PLC branch sales officer retail asset. এখানে যে পদটি দেখতে পাচ্ছেন এই পদটিতে লোক নেওয়া হবে। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ তারিখ 5 জুন 2024। এছাড়াও কিন্তু ওয়ান ব্যাংকের আরেকটি সার্কুলার রয়েছে, সেলস অফিসারে 100 জন লোক নেওয়া হবে। ওই সার্কুলারটি যদি দেখতে চান আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে কিন্তু ওই সার্কুলারটিও দেখতে পারবেন। শুরুতেই সামারিটি দেখতে পাচ্ছেন, চাকরির সারসংক্ষেপ, কালীপদ 30 জন। এখানে সকল জেলা থেকে 30 জন লোক নেওয়া হবে এবং কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। অভিজ্ঞতা সর্বনিম্ন 2 বছর, বয়স সর্বনিম্ন 24 বছর, বেতন দেওয়া হবে 22,000 টাকা এবং সার্কুলারটি প্রকাশিত তারিখ 15 মে 2024। প্রয়োজনীয় বিষয়বস্তু দেখে নিন। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যারা পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তারাও কিন্তু এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারবেন। তো অভিজ্ঞতার বিষয়টি আবার ভালোভাবে লক্ষ্য করবেন, সর্বনিম্ন 2 বছর এবং ফ্রেশ গ্র্যাজুয়েটরাও আবেদন করতে পারবেন। মানে যাদের অভিজ্ঞতা আছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু এই সার্কুলারতে অ্যাপ্লাই করতে পারবেন। বয়স সর্বনিম্ন 24 বছর, 24 বছরের নিচে যারা আছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, ওয়ান ব্যাংকের এই সার্কুলারটি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ তারিখ 5 জুন 2024। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।